মহিলাদের প্রত্যেক দিনের কাজ সহজ হবে এমন আটটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেক দিনই কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
যাই হোক, যারা জানো না তাদের জন্য এই টিপসটা আমি মানে শেয়ার করলাম, আর যারা আগে থেকে জানো তাদের তো কোনো ব্যাপারই নেই। তো এইভাবে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলে একেবারে নতুনের মতো হয়ে থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। ফুলকপি যখন কাট করতে যাই তো এই দিক থেকে না কেটে আমরা যদি এইভাবে কাটি, আর এটা এইভাবে কাটা উচিত বন্ধুরা, যে জলের দিকটা রয়েছে মানে বোটার দিকটা রয়েছে ঠিক এইভাবে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে। মানে এটা হচ্ছে অনেক বড় ফুলকপি, তাই ভাবলাম যে এই টিপসটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কারণ আমরা যদি ফুলের দিক থেকে কাট করতে শুরু করি তাহলে কিন্তু ফুলগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যাবে, নষ্টও হয়। আর এইভাবে যদি কাট করো তাহলে দেখবে এতটুকুও নষ্ট হবে না, আর মানে যেমনভাবে চাইবো ঠিক তেমনভাবেই কাট করা হবে। তো এইভাবেই কাট করতে হবে মানে বোটার দিক থেকে, আর ফুলগুলোকে একটা একটা করে এইভাবে কাট করে নেব। খুবই সহজ পদ্ধতি, তোমরা একবার হলেও করে দেখবে। আর যারা আগে থেকে করো তাদের তো কোনো ব্যাপারই নেই, আর যারা জানো না তাদের জন্যই আমি এই টিপসটা আপলোড করলাম। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে না প্রত্যেকটা ফুলগুলোকে ছাড়িয়ে নেব। আর তোমরা যদি ফ্রিজে রাখতে চাও তো যেহেতু এটা বিশাল বড় কপিটা, সে কারণে এটা কাট করে রাখবো। তো এভাবে কাট করে রেখে দিলে পরবর্তীতে মানে যখন আমি রান্নাবান্না করব তখন আর কাট করার কোনো ঝামেলা থাকবে না। তো যাই হোক, এইভাবে তোমরা কাট করে রেখে দিতে পারো। আর কিভাবে কাট করছি তোমরা দেখে বুঝতে পারছো। এভাবে যদি কাট করা হয় তাহলে দেখবে এতটুকুও অসুবিধে হবে না, আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর যে কপির ফুলগুলো রয়েছে না, তো এতটুকুও নষ্ট হবে না। ব্যাস, এবারে এই মানে কপিটা তো কাট করা হয়ে গেছে, এবার যে ডাঁটাটা রয়েছে সেটাও কিন্তু আমাদের কাজে আসবে। আর কি কাজে আসবে তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো এটা সাইডে রেখে দিচ্ছি। আর এই যে ডাঁটাগুলো রয়েছে, তো এই ডাঁটাগুলো না অনেকে রান্না করে, আমি কখনো করিনি। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিলে কী হবে বলো তো, আমি যেখানেই ফেলি না কেন গরু ছাগল তো খাবে, তো তাদের খেতেও কোনো অসুবিধা হবে না। আর যাদের গরু ছাগল ঘরে আছে তারা তো গরু ছাগলকে দিয়েই দেবে। তো আমি যেহেতু ফেলবো তো এভাবে কাট করে ফেলে দেবো বন্ধুরা। তোমরাও এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, মানে গোটা গোটা না ফেলে এভাবে যদি কাট করে ফেলে দাও গরু ছাগলের খেতে কোনো অসুবিধে হবে না। তোমরা এই টিপসটাও অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। কুকারে কেন জামা পরাবো? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কুকারে জামা পরালে আমাদের এতটাই সুবিধে হবে, কারণ এক্ষুনি আমি এই কুকারে রান্নাবান্না করলাম, আর এটা যেহেতু অতিরিক্ত এখন গরম হয়ে আছে, আর শীতের দিনে কখনো কখনো এমন হয় না ছয় সাত দিন রৌদ্র থাকে না আর কি, তো সেক্ষেত্রে যাদের ঘরে ছোটো বাচ্চা কাচ্চা রয়েছে তারা কিন্তু এইভাবে না ছোটো ছোটো জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারো অবশ্যই, কারণ এটার জন্য এক্সট্রা করে আবার চুলা জ্বালাতে হবে না, এটা যেহেতু গরম রয়েছে। আর এটা যখন আমাদের মানে যখন রান্না বান্না করব তখনও কিন্তু এই ছোটো ছোটো কাপড়গুলো দিয়ে দিতে পারো, কিন্তু একটু সাবধানতার সঙ্গে এটা করতে হবে। তো যাই হোক, এই যে কুকারে অতিরিক্ত হিট থাকলে আমরা এভাবে জামা কাপড়ও আয়রন করে নিতে পারি। তো যদি কারেন্ট না থাকে কিংবা আয়রনের কোনো প্রবলেম থাকে আর ইমার্জেন্সি যদি আমাদের আয়রন করতে হয়, তাহলে এই কুকারে অল্প মানে হাফ লিটার থেকে এক লিটার মতো জল গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম করতে হবে। গরম করার পরে এভাবে যদি কুকার দিয়ে আয়রন করো দেখবে আয়রনের মতোই কিন্তু আয়রন করা হবে। তো ইমার্জেন্সির জন্য বললাম, তোমরা এভাবে না করে নিতে পারো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।